জোড়া শিব মন্দির আর পিতলের তৈরি রাজেশ্বরী দেবীর মূর্তিই ছিল এই রাজবাড়ির প্রধান আকর্ষণ। বলছি বলিহার রাজবাড়ির রাজ মন্দিরের কথা। নওগাঁর বলিহার রাজবাড়িটি এক ঐতিহাসিক স্থান, যা তার সংস্কৃতিগত গুরুত্ব এবং স্থাপত্য শৈলীর জন্য প্রসিদ্ধ। এই রাজবাড়ির প্রধান আকর্ষণ ছিল জোড়া শিব মন্দির এবং পিতলের তৈরি রাজেশ্বরী দেবীর মূর্তি। ১৮২৩ সালে জমিদার রাজেন্দ্রনাথ তার রাজবাড়ির পাশেই রাজ রাজেশ্বরী দেবীর মন্দির নির্মাণ করেছিলেন। তিনি এখানে পিতলের তৈরি রাজেশ্বরী দেবীর একটি অত্যন্ত সুন্দর মূর্তি স্থাপন করেছিলেন, যা দ্রুত এলাকায় বেশ প্রসিদ্ধ হয়ে ওঠে। মন্দিরটি নির্মাণকালে জমিদার রাজেন্দ্রনাথ ঐতিহ্যবাহী মন্দিরের কারুকার্যের প্রতি বিশেষ মনোযোগ দিয়েছিলেন। এই মন্দিরের দেয়ালে নানা রিলিফ এবং কারুকার্য ছিল, যা মন্দিরের সৌন্দর্য বৃদ্ধি করত। তবে কালের পরিক্রমায় এসব কারুকাজ এখন বেশ অস্পষ্ট হয়ে গেছে এবং মন্দিরগুলো কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজবাড়ির সামনে একটি বিশাল তোরণ রয়েছে, যা এই ঐতিহাসিক স্থানের প্রধান প্রবেশদ্বার হিসাবে কাজ করে। মন্দিরের ভেতরে একটি নাট মন্দির, রাজরাজেশ্বরী মন্দির, জোড়া শিব মন্দির এবং তিনতলা বিশিষ্ট একটি জমিদার বাড়ি রয়েছে, যা একসময় জমিদারদের বাসস্থান ছিল। এই স্থাপত্যের বৈশিষ্ট্য এবং তার পরিবেশ এখনও ঐতিহাসিক পরিপ্রেক্ষিতে গুরুত্বপূর্ণ।
এবং এটি রাজবাড়ির গৌরবময় অতীতের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। বর্তমানে এসব মন্দির এবং স্থাপনা পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। তবে সঠিক সংরক্ষণ এবং পুনর্নির্মাণের মাধ্যমে এই ঐতিহাসিক নিদর্শনগুলো আরও বেশি গুরুত্ব পেতে পারে।